ওই বেড়াই কই গেছলে?
গেছিলাম এক জায়গা প্রচুর মাছ খাইছি।
এদিকে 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 এদিকে। এটা কি?
এটা কিন্তু আমার মূল্যবান জিনিস আছে।
কি মূল্যবান জিনিস আমাকে দেখবাম এটা।
আরে আমি মহান মূল্যবান জিনিস এটার ভিতরে
কি মূল্যবান জিনিস এটা?
দেখি দেখি আছে।
আছে, এটার ভিতরে মহা মূল্যবান জিনিস আছে।
কি এলো দেখি, তারা দেই সর।
মূল্যবান জিনিস মানে
আজকে মূল্যবান জিনিসটা দেখবাম।
এটার ভিতরে মহা মূল্যবান জিনিস আছে আমার,
দেখ সেটার ভিতরে কি আছে দেখ।
মূল্যবান জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মহা মূল্যবান জিনিস আছে এটা।
দেখ শালা বান যে দিছে কুট্টি এত এ ও অবশ্যই এটা কোনো
চালা চালা।
একটার ভিতরে
গুরুত্বপূর্ণ জিনিস আছে।
ভাই, এটার ভিতরে
আরেকটা কিছু আছে অবশ্যই।
দেখ আছে কি আছে, আছে কি আগে দেখ।
মহা মূল্যবান জিনিস আমার এটার ভিতরে।
উমা
হুমা
উমা
হ্যাঁ, এটার ভিতরে মহা মূল্যবান জিনিস আমার।
আরে বাইরে দিয়ে আছে দি। উমা
হুমা গো, এদিকে এদিকে এদিকে।
ওয়া
মনে হয় দামি কিছু রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহা মূল্যবান জিনিস এটার ভিতরে আমার।
আজ গো ভাইছি বাটপার,
এটার ভিতরে কি বলছে ওটা ওখানে বাইরে না।
হ্যাঁ
বুঝলাম না বিষয়টা।
আরে ভাই বলতেছেন কেন রেডি ভাই?
আরে বেটা ঠিক পারা করে দেখ দেখি কি আছে।
আমি কই দিছি এটার ভিতরে মহা মূল্যবান জিনিস আছে মারা এটার ভিতরে।
এই বেটা তুই চুপ কর।
আবার কথা কই।
মিয়া মিয়া বুঝতেছেন না আমার কথাটা?
এটা কি এটাতে অনকাল কাগজে মারিতেছে, হ্যাঁ
মহা মূল্যবান জিনিস
ইয়াল্লা বাড়ি বাড়ি
খালি টুঙ্গাই
আছে,
জিনিস
মারিতেছে।
এ কি জিনিস?
হ্যাঁ
এ দামি আসলে,
হ্যাঁ হ্যাঁ,
মহা মূল্যবান জিনিস এটার ভিতরে।
এই দামি জিনিস, দামি জিনিস হইব,
হ্যাঁ মিয়া, এটার ভিতরে মহা মূল্যবান জিনিস মিয়া।
এই বেটা কি কইতেছিস? চুপ করতে কইতেছি।
তারা দেখে লই কি আছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
দামি জিনিস হইব।
আরে এটার মধ্যে নিশ্চয় অবৈধ জিনিস আছে।
খালি বাইরে দিয়ে আছে।
ভাই এটা মহা মূল্যবান জিনিস ভাই, এটা আপনারা কি বুঝবেন? এটা যন্ত্রণাটা এটা আমি বুঝতেছি।
এ সৈন্য রূপ হইব, সৈন্য রূপা।
10 মিনিট ধরে বেটা খালি বলি তিনি খুঁজতে আছি, বুঝলাম না এটার ভিতরে কি আচানকটা।
তাহলে আপনি কি মনে করতেছেন? কি বুঝবেন এটা যন্ত্রণাটা? আমি বুঝতেছি এটা।
আজকে সারাদিন তো যাইব এটা বার করতে বার করতে।
এটা কিন্তু মহা মূল্যবান জিনিস আমার
কি মূল্যবান জিনিসটা তোর?
আছে, মূল্যবান জিনিস আছে এটার ভিতরে,
আজকে বাইক করে স্যার এটা।
মহা মূল্যবান জিনিস এটার ভিতরে। আমি আপনারা পার করতে আসেন এটার ভিতরে।
তোর মূল্যবান জিনিস দেখতাম আজকে। এটা তোর মূল্যবান জিনিস।
ভাই এটা মূল্যবান জিনিস না এটা। মিয়া ধর মিয়া, আপনারা মেয়ে মারতে যাচ্ছে আমার মেয়ে যাই মিয়া, মিয়া বিল আমি করেন মিয়া, মহা মূল্যবান জিনিসটা আমার মিয়া। ধর মিয়া, এটা আমি একটা কাম করলাম মিয়া, মিয়া বেজাল করলেন আপনারা মিয়া।